যে মেয়েরা সুন্দরী বলে অহংকার দেখাবে, যে মেয়েরা সুন্দরী বলে অহংকার দেখাবে, সেই মেয়েরাই ভুড়িওয়ালা টাকলুকে পাবে।
কি রে? আচ্ছা তারপর? আচ্ছা তোমরা সব ছেলেরা এমন কেন?
আমরা সব ছেলেরা এমন? তাহলে মামুনি সব ছেলেদেরকে টেস্ট করতে যাও কেন?
উম, ঘরে নেই দাঁত মাজার ব্রাশ, আর ছেলেরা ফেসবুকে স্ট্যাটাস দেয় আমি সব মেয়ের ক্রাশ।
মেয়ের বাপে খায় ধার করে বিড়ি, আর মেয়েরা স্ট্যাটাস দেয় আমি ডানা কাটা পড়ি।
এই আমার সাথে ভালোভাবে কথা বলবি।
কেন?
কারণ আমার মা খুব কষ্ট করে আমাকে বড় করেছে।
হ্যাঁ, আর আমাদের বাবা তাদেরকে প্লে স্টোর থেকে ডাউনলোড করেছে। ও হ্যালো ম্যাডাম।
কি?
হে তামান্না তুমি দুলহন বানায়ে।
মেরে প্যারো কি চপ্পল তোর মুখ পে লাগায়ে।
আচ্ছা জাস্ট পাঁচ মিনিটের জন্য ভাবো যে আমি তোমার বয়ফ্রেন্ড।
ছি, ভাবতেও অবাক লাগে।
এত বড় অপমান! মেয়েরা হলো বাসের মতো, একটা গেলে আরেকটা আসে।
আহারে, ছেলেরা হলো রিক্সার মতো, একটাকে ডাকলে চারটা আসে।
এই তুই পড়বি না তো বল দে, টাকা থাকলে জিএফ এর অভাব হয় না।
একা মেয়ে পেয়ে লাইন মারছিস?
তুমি ফুল আমি কলি, তুমি ফুল আমি কলি, নাম্বারটা দাও না একবার কথা বলি।
তুমি মহিলা আমি ঝুড়ি, তুমি মহিলা।